প্রতিbewerকশালীছে আল্লাহ রাব্বুন আআমিন যিনি তার বান্দার উপরে ফুরকান ওতিন করেছেন যাতে করে তিনি তার কওমের কাছে দাওয়াত পৌঁছান এ কথা বলা হয় নাই লিয়াকুনা দিলি আলামিনা নদিরা বিশ্বাসীর কাছে যেন তুমি দাওয়াত পৌঁছাতে পারেন আল্লাহর সম্পর্কে জাহান্নাম সম্পর্কে ভীতি প্রদর্শন করাতে পারেন জান্নাতের সুসংবাদ দিতে পারেন হেদায়তের দাওয়াত পৌঁছে দিতে পারেন এই জন্য আমি রাসুলকে পাঠাইছি বিশ্বের সমস্ত মানুষের জন্য সকলের জন্য তার সম্মান আর মর্যাদা আল্লাহর্বনার এমন এমনভাবে পেশ করলেন তার মর্যাদা এত বেশি নবীর মর্যাদা এত বেশি মোহাম্মদ যদি উম্মতের কোনো ব্যাপারে যদি বলেন হ্যাঁ অমনি উন্মতের জন্য তা হালাল হয়ে যায় সোভান কি আছে এমন যে তার মুখের কথা আইন কোন পরামর্শের ধার ধারে না মুখের কথাটা কি আইন রসুল যদি বলেন হ্যাঁ উম্মতের জন্য কি হয় হালাল রসুল বলছেন না উন্মতের জন্য কি হয়ে গেল হারাম হয়ে গেল সোভান এটা হচ্ছে আল্লাহ তার রাসূলকে লেজিসলেটিভ পাওয়ার আইন তৈরি করার অধিকার আল্লাহ তার হাবিবকে দিয়েছেন রাসূল ছিলেন শারে শরিয়ত প্রণেতা হালাল হারামের সীমা রাখা কুরআনে যা আছে তাগুনি শেষ নয় হালাল হারামের সীমা রাখা রাসূল পাককে প্রদান করার জন্য নির্ধারণ করার জন্য আল্লাহ পাক তাকে পারমিশন দিয়েছেন পাওয়ার দিয়েছেন ওয়া মা আতাকুমুর রাসূলু ফখুজু ওয়া মা নাহাকুম আনহু ফন্তহু এই আয়াত দিয়ে প্রমাণিত হয় রাসূল তোমাদের জন্য যা দেন তা গ্রহণ করো যা নিষেধ করেন তা থেকে বিরত থাকো ফিরে থাকো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সম্মান এভাবে আল্লাহ দান করলেন হা বললে হালাল হয়ে যায় না বললে হারাম হয়ে যায় রাসূলের মর্যাদা এত বেশি তিনি যদি পথ চলেন মা উঁচু করলে আর স্বাধীন পর্যন্ত চলে যান তিনি যদি আল্লাহ মোনাজাত করেন মোনাজাত করতে দেরি আছে কবুল হতে দেরি নাই হাত তোলা লাগে না হাত তোলা লাগে না আমরা যে হাত তুলে মোনাজাত করি হুজিস হাত তুলেছেন আবার অনেক সময় হাত তোলে কোন কোন সময় হাত হাদিস শরীফ এসেছে এভাবে হাত উঁচু করেছেন আকাশের দিকে হাদিস শরীফ এসেছে বগলের সাদা চামড়া দেখা গিয়েছে এভাবে আল্লাহর কাছে দুহাত তুলে দুহাত প্রসারিত করে আল্লাহর কাছে কামনা করেছেন এমন সত্তা মনে এরাদা করতে দেরি কবুল হতে দেরি নেই হাদিস শরীফ এসেছে হাজরাতে আবু হরাই রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রসুল করিম সাল্লাহ সাল্লামের দরবারে কাঁদতে ছিলেন হজুর জিজ্ঞেস করলেন আবু হরাইরা তুমি কান্দো কেন হজুর হাজরা তাবু হরেরা বলেন হুজুর আমার মা আমাকে মেরেছে আমি সেই জন্য কানতেছি হুজুর বলেন মা তোমাকে মারলো কেন কোন বেয়াদুবি করেছো নাকি তিনি বললেন না কোনো বেয়াদুবি করি নাই তবে মারলো কেন হাজরা তাবু হরেরা বলেন হুজুর আমার মা হচ্ছেন মুশ্রিকা আমার মা কাফের আমি অনেক রাত হয়েছিল বাড়ি ফিরতে আমার মা জিজ্ঞেস করলো এত রাত কোথায় ছিল। আমি বললাম পৃথিবী যে কত মোবারক চুমতে পারলে নিজেকে ধন্য মনে করে আমি সেই সৌলের দরবারে ছিলাম আসতে দেরি হয়ে গেছে ইয়ার সৌর আপনার নাম শোনা মাত্র আমার মায়ের গায়ে আগুন চলে গেল সহ্য করতে না পেরে আমাকে মার আরম্ভ করে দিল বললো আবু হরাইরা হয় আমার বাড়ি ছাড়বি না হয় মোহাম্মদ সাল্লাহামের ঘর ছাড়বি কোনটা করবি কর আমি বললাম মা তোমার গায়ে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে তুমি আমাকে প্রহার করক আমি তাম তোমার বাড়িটা শুদ্ধা তাম দুনিয়া ছেড়ে দিতে পারি কিন্তু রসুল পাক সাল সালামের কদম মুবারক ছাড়তে পারি না ভাইরা আমার হাজরাতে আবহাওয়ারা কাঁদতেছেন আল্লাহ নবী বলেন তুমি কাঁদো কেন তোমার মা তোমাকে মেরেছেন আমি এখানে কি করব এখানে তো আমি কোনো দখল আন্দাজ করতে পারি না আমি কি করতে পারি এখানে ইন্টারফেয়ার তো আমি করতে পারি না মা তোমারে মেরেছে হাজরাতে আবু হরেরা বলেন ইয়া রাসূলুল্লাহ মায়ের বিরুদ্ধে কোনো নালিশ করার জন্য আপনার কাছে আমি আসি নাই বলে কেন এসেছ হাজরা হুজুর এসেছি এই জন্য আমি জানি আপনি যদি আল্লাহর দরবারে কোন ব্যাপারে দোয়া করেন আল্লাহ আপনি মেহরবানি করে আমার মায়ের হেদায়তের জন্য আল্লাহর কাছে দোয়া করুন হুজুর সাল্লাম দুহাত করলেন বললেন আবি আয় আল্লাহ আবু হর মাকে তুমি হেদায়ত না করে দাও এই দোয়ার ওসুল করতেছেন হজুরকে দোয়ার মধ্যে ফেলে রেখে হরায়রা দৌড় আরম্ভ করেছে বাড়ির দিকে থেকে কয়েকজন সাবি তারা দৌড়ে গেল আবহাওয়ারা দৌড়াই কেন এত ভদ্র মানুষ কোনো সময় কারো সাথে রাগারাগি করে না দৌড়ায় কেন নিশ্চয় কোনো বিপদ বুঝি হয়ে গিয়েছে পিছন থেকে জামা টেনে ধরেছে কি হয়েছে দৌড়াও কেন হাজরাতে হরেরা বলেন আমার জামা ছেড়ে দাও আমাকে দৌড়াতে দাও আমি দৌড়াইয়া বাড়ি পৌঁছে গিয়ে দেখতে চাই আমি আগে দৌড়াই বাড়িতে গেলাম না হলো আমি সেটা দেখতে চাই দৌড়াতে দৌড়াতে ঘরের কাছে গিয়ে নখ করেছে ভিতর থেকে আওয়াজে কে। কিছুক্ষণ পর মা আমার বেরোলেন মাথার চুল দিয়া পানি পড়তেছে বুড়া মানুষ মা আমার কাছে এসে বললো বাবা তোমাকে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি মনে মনে অনুশোচনা করেছি আরে আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায় নাই কোনো খারাপ মানুষের কাছে যায় নাই মারলাম কেন বড় অনুতপ্ত হয়ে গেছি আমি এই অনুশোচনা করে আমি এই মাত্র গোসল করেছি আমাকে নিয়ে চলো তুমি বিশ্ব নবী দরবারে আমার ভাইরা রসলে আল্লাহর নবী এমন এক মহান সত্তা ছিলেন